বন্ধুরা, অনেকটা ঘোরাঘুরির পর আমরা একটু ঠান্ডা কোনো একটা জায়গায় পার্কের বাইরে এসে দাঁড়ালাম এবং ইতি পর্যায়ে আমরা আমাদের মাঝে সেই পরিচিত ব্যক্তি, সেই বগুড়া জেলা থেকে আসা শাহজাহানপুর থানার গাবতলী থানার গাবতলী, হ্যাঁ গাবতলী শাহজাহানপুর, তো তাদের সঙ্গে দেখা হয়ে গেল। আপনারা কখন আসছেন এখানে?
আমরা আসছি সোমবারে, মঙ্গলবার সকালবেলা।
বান্দরবন হোস্টেলে উঠছিলেন? এটা প্রথম সফর এখানে?
হ্যাঁ, এখানে আমাদের প্রথম।
তারপরে আপনার ভোলা, সাদা পাথর, জাফলং, ডাইরেক্ট কক্সবাজার।
না, আমরা সকালবেলা রওনা হবো।
ও আচ্ছা, তো সম্ভবত ভাইদের সঙ্গে দেখা হবে আমাদের কক্সবাজারে, যদি আল্লাহ পাক ভাগ্যে লেখে লেখে রাখে তাহলে এই ভাইদের সঙ্গে আমাদের দেখা হবে। একই এলাকার লোক, হ্যাঁ, আমরা সেখানে কক্সবাজারে আনন্দ বিনোদন করব, কি ঠিক তো? আচ্ছা, ধন্যবাদ সবাইকে।